আপনার প্রিয় মানুষটি যখন মারা গেল, তখন আপনি তার চোখ দুটি বন্ধ করে দিন এবং একটি কাপড় দিয়ে মাথার উপর থেকে চোয়াল দুটি বেঁধে দিন, যাতে মুখ খোলা না থাকে। চোখ বন্ধ করার সময় এই দোয়া পড়ুন, বিসমিল্লাহি ওয়া আলামিল্লাতি রাসুলিল্লাহ, আল্লাহুমা ইয়েসির আলাহি আমরাহু ওয়া শাহিল আলাইহি মা বাদাহু ওয়া আশরিদহু বিলিকাইকা ওয়াজাল মা খারাজা ইলাইহি খাইরম মিম্মা খারাজা মিনহু। দোয়ার অর্থ, আল্লাহর নামে এবং আল্লাহর রাসূলের মিল্লাতের ওপর তার চোখ দুটি বন্ধ করছি। হে আল্লাহ, তার যাত্রা তার জন্য সহজ করে দিন এবং তার পরবর্তী অবস্থা তার জন্য আসান করে দিন এবং আপনার মিলন দ্বারা তাকে সৌভাগ্যবান করুন এবং তার গন্তব্যের স্থানকে তার রওনার স্থানে চেয়ে উত্তম করুন। তারপর দুহাত বুকের উপর না রেখে দুপাশে সোজা করে রেখে দিন। গোসলের আগে মাইয়াতের নৃত্যের শব্দ করে কোরআন মাকরুহ। দূরে বসে তিলাওয়াত করা অবশ্য মাকরুহ নয়। মৃত্যুর ঘোষণা দেওয়া উত্তম, যাতে মানুষ মৃত্যু থেকে শিক্ষা নিতে পারে এবং জানায় শরিক হতে পারে। তবে গোসল ও কাফন দাফনে বিলম্ব না করা মুস্তাহাব।